দূর সংবাদ ছয় আগস্ট স্কুল কলেজ খুলবে না, কিন্তু কবে খুলবে এই বিষয়ে অনেকে অনেক রকম কথা বলছে। তো যারা প্রাইমারিতে পড়ছে তারা স্কুল প্রতিষ্ঠান বা প্রাইমারি প্রতিষ্ঠানগুলো খোলা হয়েছে, কিন্তু স্কুল কলেজ মাদ্রাসা এগুলো খোলা হয় নাই। তো এই বিষয়ে শিক্ষা বোর্ড কী বলছে? এই বিষয়ে শিক্ষা বোর্ড বলছে হচ্ছে এইচএস এক্সাম শুরু না হওয়া পর্যন্ত আপনাদের স্কুল কলেজ খুলবে না কোনোভাবেই, এবং মাদ্রাসাও। কিন্তু সকল কার্যক্রম, কলেজের ভর্তি সকল কার্যক্রম শুরু করা হয়েছে, ভর্তির আবেদন করা আবারও একটা সুযোগ দিয়েছে। যারা ভর্তি হননি তাদেরও একটা সুযোগ দিয়েছে। কলেজে যারা একাদশ শ্রেণী এখনও ভর্তি হননি তাদের একটা সুযোগ দিয়েছে ভর্তি হওয়ার, কিন্তু কোনোভাবে খুলতে নারাজ শিক্ষা প্রতিষ্ঠান। শুধু কিছু কিছু জায়গায় প্রাইমারি প্রতিষ্ঠানগুলো খুলেছে তারা কিছু কিছু স্থানে, যেমন আমাদের এখানে বেনাপোল বর্ডার বাংলাদেশ শেষ সীমান্ত, এখানে স্কুল প্রতিষ্ঠান খুলেছে। যেখানে যেখানে দেশের পরিস্থিতি যেমন সেটা তো আপনারা জানেন, ধুরবাগা বা মারামারি গ্যাঞ্জাম ঝামেলা হচ্ছে না যেসব জায়গায়, সেসব জায়গায় প্রাইমারি স্কুলের প্রতিষ্ঠান খুলেছে। তো যদি এইচএসসি এক্সাম শুরুই না হয় তাহলে স্কুল কলেজ খোলার নির্দেশনা দিতে পারবে না, কারণ এইচএসসি এক্সাম শুরু না করলে প্রতিষ্ঠানগুলো খুলতে পারছে না। এইচএসসি এক্সামের সাথে স্কুল কলেজের একটা সম্পর্ক আছে। তো এই বিষয়ে আরও জানতে আমরা সকল প্রকার আপডেট দিয়ে থাকি। সকল আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে।